সততার নজির গড়লেন ভাতার কৃষক বাজারের এক লটারির ব্যবসায়ী শেখ মঈনুদ্দিন। হোয়াটসঅ্যাপে শুক্রবার ডিয়ার লটারির একটি টিকিট ছবি তুলে পাঠান পলসোনার এক লরি চালককে। ওই লরি চালকের নাম শেখ মনিরুল, তিনি রয়েছেন পশ্চিমবঙ্গের বাইরে। ভাতার কৃষক বাজারের লটারির ব্যবসায়ী শেখ মঈনুদ্দিন যখন জানতে পারেন তার এই হোয়াটসঅ্যাপে পাঠানো ষাট টাকার টিকিটে প্রথম পুরস্কার হয়েছে, তিনি তৎক্ষণাৎ ব্যাপারটি লরি চালক মনিরুলকে জানান, যার টিকিট নাম্বার হলো আট দুই এল সাত এক নয় সাত তিন এবং তার বাবার সঙ্গে যোগাযোগ করে লটারির টিকিটটি তিনি পৌঁছে দেন। তার এই সততার প্রশংসা করেছেন ভাতার এলাকার মানুষজন। পেশায় ওই লরি চালকের স্বপ্ন তিনি একটি ভালো বাড়ি করবেন। তিনি খবর পেয়ে বাড়ি ফিরে আসছেন। তবে এই প্রথম পুরস্কারটি পড়েছে ভাতার বাজারের লটারি টিকিটের সেলার মায়ের আশীর্বাদ লটারির এজেন্সি থেকে। মায়ের আশীর্বাদ লটারির মালিক খোকন শেখ জানান, এর আগে আমার পাঁচবার প্রথম পুরস্কার হয়েছে, এটা হলো ছ নম্বর। সব মিলিয়ে ভাতার এলাকায় লটারিতে প্রথম পুরস্কার হওয়ায় খুশি হওয়া।
আমার দোকানের নাম মায়ের আশীর্বাদ লটারি, ভাতার বাজার, পূর্ব বর্ধমান। আমার নাম শেখ খোকন। হ্যাঁ, এর আগে আমার পাঁচবার পাঁচবার ফার্স্ট প্রাইজ উঠেছে, এইটা নিয়ে ছবার হলো।
আজকে কত নম্বরে উঠেছে?
আজকে ছ নম্বরে উঠেছে ফার্স্ট প্রাইজটা।
নাম্বারটা কত?
নাম্বারটা হলো বিরাশি এল সাত দিয়ে উনিশ তিয়াত্তর।
কে পেয়েছে বা কী
কে পেয়েছে বলতে আমি শুনলাম যে এই বিজেপুর বাড়ি, মনির ভাই শেখ ওনার নাম। ওনার আব্বার নামটা আমি ঠিক জানি না। হ্যাঁ, উনি গাড়ি চালায়, লরি চালায়।
কী করেন উনি?
হ্যাঁ, তো এইটা একটা গরিব মানুষ পেয়েছে, এতে আমি খুব খুশি।
তো এই যে একটা গরিব মানুষের টাকা পড়লো,
হ্যাঁ,
কি দোকানের নাম আপনার?
আমার দোকানের নাম মায়ের আশীর্বাদ লটারি।
ক টাকা টিকিট কেটেছিল এটা?
এটা একশো ষাট টাকা, ষাট টাকা টিকিট।
ভাতার কিষান মান্ডি।
কি পুরস্কার হলো আজকে?
এক কোটি টাকা মর্নিংয়ে হয়েছে।
কি আপনার সেলারের কি নাম?
খকন, মায়ের আশীর্বাদ, ভাই বোন লটারি।
কি দোকানের কি নাম? আর আপনার দোকানের নাম? তো এই যে আজকে এক কোটি টাকা পুরস্কার হচ্ছে, কেমন লাগছে আপনাকে? এর আগে কি আপনার হয়েছিল?
ভালোই লাগছে। হ্যাঁ, না হয়নি।
এই প্রথম পুরস্কার আপনার। কে পেয়েছে কি জানতে পারছেন?
ওই বীজপুর পলসোনা একজন লরি চালায়, আমি মোবাইলে পাঠিয়েছিলাম।
তিনি পেয়েছেন।
হ্যাঁ, আমার নাম শেখ মঈনুদ্দিন,
আপনার কি নাম? আপনার দোকানের নাম?
ভাই বোন লটারি।
এক কোটি টাকা প্রথম পুরস্কার হয়েছে, সেটা ভাতার বাজারের লটারির দোকান থেকে হয়েছে এবং সেটা যিনি পেয়েছেন তিনি একজন লরি চালক এবং যার কাছ থেকে টিকিট কেটেছেন তিনি লটারি বিক্রেতা।
হ্যাঁ, আমি পাঠিয়ে দিলাম, ওই চারটে বলেছিল।
ফোনে অনলাইনের মাধ্যমে লটারিটা বিক্রি করেছেন,
হোয়াটসঅ্যাপে দিয়েছিলেন।
হোয়াটসঅ্যাপে দিয়েছেন এবং লরি চালক সেই হোয়াটসঅ্যাপে লটারিটা কাটে। কাটার পর যখন প্রথম প্রাইজ লাগে তখন লটারি দোকানদার তাকে ফোন করে যে তোমার এই টিকিটে এক কোটি টাকা লেগেছে।
লটারি টিকিট বিক্রেতা এক জায়গায় এবং লটারি ক্রেতা এক জায়গায়, এবং লটারি বিক্রেতার বিশ্বস্ততা দেখে আমি মুগ্ধ।
এই সততা
হ্যাঁ, সততা বিশ্বস্ত দেখে আমি মুগ্ধ,
কতটা মানে ভালো লাগছে আপনাকে যে?
খুব ভালো লাগছে।
আপনার কি নাম?
আমার নাম গোলাম মাহবুব শেখ,
আর যিনি পুরস্কার পেয়েছেন কে হয় আপনার?
আমার ভাইপো।